বিবাহিত জীবনে বারংবার স্ত্রীর প্রেমে পড়ার উপায় কি? আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অফিস থেকে বাসায় ফেরার সময় হঠাৎ খেয়াল করি আমাদের অফিসের একজন স্টাফ বাম হাতে একটা গ্লাভ নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। আমি গাড়ির কাচটা নিচে নামিয়ে বললাম, আরে রাম, এখানে কি করছো? খালি গোলাপটা পিছনের দিকে আড়াল করে বলল, বাড়ি যাব স্যার, তাই রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। আমি বললাম, তোমার বাসা কোথায়? রাম মাথা চুলকাতে চুলকাতে বলল, উত্তরাতে স্যার। আমি অবাক হয়ে বললাম, আরে আমার বাড়িও তো উত্তরাতে, আসো তোমার বাসায় নামিয়ে দেব। রাম আমার কথা মতো গাড়িতে উঠল। ফুলটা যখন আমার চোখের সামনে থেকে আড়াল করতে চাইছিল, আমি তখন বললাম, ফুল কার জন্য? রাম লাজুক হাসি হেসে বলল, আমার স্ত্রী অর্পিতার জন্য স্যার। আজ কোনো স্পেশাল দিন নাকি? জি স্যার, আজকের দিনে আমি আমার স্ত্রী অর্পিতার প্রেমে পড়েছিলাম। পরদিন অফিস থেকে যখন বাসায় ফিরব তখন রামকে ডেকে বললাম, চলো একসাথেই যাই। গাড়ি দিয়ে যাবার সময় হঠাৎ রাম আমায় বলল, স্যার, সামনের ফুলের দোকানটাতে এক মিনিটের জন্য গাড়িটা একটু দাঁড় করাবেন? আমি গাড়িটা দাঁড় করাতেই রাম তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে ফুলের দোকানটাতে ঢুকলো আর কিছুক্ষণ পর একটা লাল গোলাপ নিয়ে আসলো। আমি বললাম, আজকেও স্পেশাল দিন আছে নাকি? রাম আগের মতোই লাজুক হাসি হেসে বলল, জি স্যার, আজকের দিনে আমি আমার স্ত্রী অর্পিতাকে দেখে প্রেমে পড়েছিলাম। আমি অবাক হয়ে বললাম, তুমি না কালকে বলেছ কালকের দিনে তুমি তোমার স্ত্রীকে দেখে প্রেমে পড়েছিলে, আবার আজকেও একই কথা বলছো? রাম মাথা নিচু করে বলল, স্যার, আমি যতবার আমার স্ত্রীকে দেখি ততবার আমি প্রথম থেকে ওর প্রেমে পড়ি, তাই আমার কাছে প্রতিটা দিন স্পেশাল। ভালোবাসার জন্য এমন সস্তা লজিক শুনে মেজাজটা খারাপ হয়ে গেল। নিজের রাগটা কোনো রকম কন্ট্রোল করে রামকে বললাম, নতুন নতুন বিয়ে করেছো হয়তো, তাই তোমার কাছে প্রতিটা দিন স্পেশাল মনে হচ্ছে। আমার মতো 2 বছর সংসার করো, তখন দেখবে সংসারটা জাহান্নাম হয়ে যাবে। রাম আর কিছু বলল না। আমি রেগে গেছি হয়তো সেটা বুঝতে পেরেছে। শুধু গাড়ি থেকে নামার সময় বলল, স্যার, আমি বিয়ে করেছি আজ 5 বছর 9 মাস হতে চলল। বিশ্বাস করেন, আমাদের ভালোবাসাটা এখনও প্রথম দিনের মতোই আছে। ঘরে আসার পর দেখি শ্রাবণী টিভি দেখছে। আমার আসার শব্দ শুনে শ্রাবণী কাজের মেয়ে শেফালিকে বলল, শেফালি, তোর স্যার এসেছে, টেবিলে খাবার দে। খাবার খাওয়া দাওয়ার পর বিছানায় যখন শুয়ে আছি তখন শ্রাবণী এসে বলল, কাল আমার 50,000 টাকা লাগবে, একটা নেকলেস পছন্দ হয়েছে, কাল সেটা কিনবো। আমি রেগে গিয়ে বললাম, তোমার 2 দিন পর পর এত গহনা লাগে কেন? টাকা তো নিজে ইনকাম করো না, তাই টাকার মূল্য বোঝো না। আমার কথা শুনে শ্রাবণী রেগে গিয়ে বলল, নিজের বউয়ের শখ আহ্লাদ পূরণ করতে পারো না, কেমন পুরুষ তুমি? আমি ওর কথার কোনো উত্তর দিলাম না। শ্রাবণী বালিশ নিয়ে অন্য রুমে চলে গেল আর আমি শুয়ে শুয়ে রামের কথা ভাবতে লাগলাম। হাদারাম কি বলে স্ত্রী, হাদারাম বলে কি না স্ত্রী যখনই দেখি তখনই প্রেমে পড়ে। মানে হাদারাম বলে কি না স্ত্রীকে যখনই দেখে তখনই প্রেমে পড়ে। আরে আমার তো স্ত্রীর চেহারাটা দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়, প্রেমে পড়ব দূরের কথা। অফিসে আসার পর রামকে আমার রুমে ডেকে এনে বললাম, তুমি খুব ভাগ্যবান পুরুষ রাম। আমি আমার স্ত্রীর পিছনে লাখ লাখ টাকা খরচ করেও ভালোবাসার রং ধরে রাখতে পারিনি, আর তুমি মাত্র 15 টাকা দামের গোলাপ দিয়ে এত বছর ধরে ভালোবাসার রং ঠিক রেখেছ। রাম মুচকি এসে বলল, স্যার, ভালোবাসার রং কখনোই বদলায় না, শুধু বদলে যায় আমরা আর আমাদের পাশে থাকা মানুষটি। আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, আমি বদলাইনি, কিন্তু আমার স্ত্রী বদলে গেছে। রাম তখন বলল, বদলে যাওয়ার জন্য হয়তো আপনি নিজেই দায়ী। মানে? রাম আমার চোখের দিকে তাকিয়ে বলল, স্যার, স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল। আপনি দুইটা একসাথে মিশিয়ে আপনার ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন। আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লাখ টাকা দামের জিনিস চাইবে না যদি আপনি মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে 30 টাকার ফুচকা খান। আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না আমার দামি গাড়ি কিনে দাও, যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে হুড খোলা রিকশায় এই শহরটা একটু ঘুরে বেড়ান। পুরো সংসারের কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না কষ্ট হচ্ছে, যদি আপনি আপনার স্ত্রীর কপালে ভালোবেসে একটা চুমু খান। একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায়। তখন সে গহনা, শাড়ি, দামি জিনিস এইসবের মধ্যে নিজের ভালো লাগা খুঁজে বেড়ায়। আমার চুপ করা দেখে রাম উঠে দাঁড়ালো। দরজার কাছে গিয়ে আবার আমার কাছে ফিরে এসে বলল, স্যার, ভালোবাসা শুধু দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না, মাঝে মধ্যে ভালোবাসা 15 টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া 25 টাকা দামের কাচের চুড়ির মধ্যেও লুকিয়ে থাকে। একটা বার বৌদিকে বলে দেখবেন ভালোবাসি, দেখবেন আপনার চেয়েও হাজার গুণ ভালোবাসা বৌদি আপনাকে ফিরিয়ে দেবে। ঘরে এসে দেখি শ্রাবণী ওর কিনা নতুন গহনা পরে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে শেফালিকে বলল, টেবিলে খাবার দে। পিছনে লুকিয়ে রাখা গোলাপটা বের করে শ্রাবণীকে দিয়ে বললাম, তোমায় খুব ভালোবাসি আমি। শ্রাবণী অবাক চোখে আমার দিকে তাকিয়ে বলল, তোমার ওই হাতে কি? আমি বললাম, তেমন কিছু না, এক ডজন কাচের চুড়ি এনেছিলাম তোমার জন্য, ভেবেছিলাম নিজ হাতে তোমায় পরিয়ে দিব, কিন্তু তোমার এই হাতে তোমার এত দামি সোনার গহনার সাথে এই কাচের চুড়ি মানাবে না। আমার কথা শুনে শ্রাবণী গহনা খুলে ফেলে দিয়ে কাঁদতে কাঁদতে বলল, কাচের চুড়িগুলো পরিয়ে দাও বলছি। একটা 15 টাকা দামের গোলাপ আর এক ডজন কাচের চুড়ির মাঝে কী আছে আমার জানা নেই। আমি শুধু অবাক হয়ে শ্রাবণীকে দেখছি। হুট করেই 2 বছরের চেনা মানুষটা অচেনা হয়ে গেছে। আজ সে নিজ হাতে আমার পছন্দের খাবার রান্না করেছে, অথচ কদিন আগেও আমার খাবারটা কাজের মেয়ে বেড়ে দিত। তো বন্ধুরা, এই তো শুনলেন ভালোবাসার একটি নতুন কাহিনী। তো নিজের স্ত্রীকে ভালোবাসতে হলে দামি দামি গহনার প্রয়োজন হয় না বন্ধুরা, একটু মন থেকে ভালোবাসুন, ভালোবেসে অল্প দামের জিনিস নিয়েও আপনার স্ত্রীদেরকে গিফট করুন, তাতেও আপনার স্ত্রীরা খুশি হয়ে যাবে। তো আপনাদের স্ত্রীকে, মানে আমরা আমাদের স্ত্রীকে এইভাবেই ভালোবাসবো আজকের পর থেকে ইনশাআল্লাহ।